Belai khaduman bisingtwi sanani nango chini দশ হাজার তিনশো তেইশ ni borom gwnang Hari Debbarma tini bwkhani bemar manjagwi akoi tini horni সাড়ে বারোটা o bini langma chowui thaka bini wansukmang wansukmang no tini aiya koi ব্যবসা খাইয়া কই bwsa bwtwini bohogo mai rinani bagwi buma buphano charinani bagwi wansugwi wansugwi tongmangno bini bwkhao bemar manjagwi koi tini langma chowui thaka bo hai kwbangma borok tongo দশ হাজার তিনশো তেইশ ni যে দশ হাজার তিনশো তেইশ bigra khangra nokni bororok chakri manwi buma buphano tuiui khatung khajakai tongmani সরকার chini bagwi ব্যবস্থা খাইয়ানি bagwi সরকার দশ হাজার তিনশো তেইশ ni bagwi naiyani bagwi chini প্রায় চুয়াত্তর জনা borok umtwi khai simalingo tuya koi sogwi koi chwng tini o অবস্থা o kwlaijak সরকার chini thani tabukbo naiya chwng দশ হাজার তিনশো তেইশ নির্দোষ chwng নিরপরাধ chini কোনো অন্যায় kwrwi chwngno সরকার চাকরি রিমা সরকার chwngno চাকরি চাখা chwng বারবার chwng request khai tongo দশ হাজার তিনশো তেইশ ni bagwi rescue khaide দশ হাজার তিনশো তেইশ ni bororok tini jude chanani ব্যবস্থা করে গায় borok তিলে তিলে দেখাইনা থুইনাই হিনে বার বার সামানি পরিব সরকার চিনি কক নারগিয়া তাকক হরি দেববর্মানি বিন বাবু সাও হরি থৈমানি পরে চিনি নগ কেবা আজি নাই করে হরি দেববর্মানি বিন বাবু সাকা বলাই বঠাই যাওয়াইছে जों थैनानै नांसिनाय চিনি নগতে আজি নাই করে বসলা মাসা বসাজোক বাসা বোমা বাই বুফা বরৈসক বরকনি নগ কেবো থাংনাই করে তাবক বাসক जों খাবাই সাউই তংব সরকার চিনি কক ন খনায়া হাপাং চিনি কক ন খনায়া जों অবনো সানা নাyo তিনাই সীমালিঙ্গানাও বসাওয়াই বারবার সানানি নাyo চিনি বাগै ব্যবস্থা খাইদি সরকার সরকার নং যদি তিনি বাগै যদি ব্যবস্থা খাইয়া হাঙ্কাই কিন্তু जों রাজ্য পরিস্থিতি যদি ভয়াবহ হংখাই চিনি দশ হাজার তিনশো তেইশ চিনি দায়রি মাংলাক সরকার নং যাতে ব্যবস্থা খাইনা নংথং जों সীমালিঙ্গানা বসাওই বসাওই তঙ্গো जों নন রিকোয়েস্ট খাই তঙ্গো বারবার ওমতৈ খাই কেবনো থৈনানি তারি দে जों সমাজনি বরক जों দেশ ও দেশনি বরক ও রাজ্যনি বরক চিনি বাগৈ নং ব্যবস্থা খাইদে ওমতৈ খাই বীরমান ফোনাঙ্গৈ বসা বতৈ বুমা বুফানো বীরমান তা ফোনাংদে ও বীরমান হয়তো এক কাকরি Bagui nwng dakti dakti step nahade jate te masa phano tikhai Hari Debbarma haikai te masa phano simalingoi tuoi soknani nangyani ব্যবস্থা সরকার nwng তাড়াতাড়ি ব্যবস্থা খাইদে। Nono chwng হাত জোর খাই, nono chwng kha bai khuk bai bar bar kobogoi tongo। যদি kobongmungni bisingo nwng যদি kok narwkya khai, রাজ্য যদি অশান্তি যদি সৃষ্টি খায়, chwng কিন্তু দায়ী tonglak। এবং ও হরি দেববর্মা হাই যারা থৈনাই চুয়াত্তর জনানি পরিবার ন খরকসা খরকসা ন চাকরিনি ব্যবস্থা খাই মারিনাই। যতদিন পর্যন্ত চুয়াত্তর জনা বরক নি বাগৈ সরকার ব্যবস্থা খাইরিয়া, কোথাং তংনাই ব্যবস্থা খাইরিয়া, আসক দিন পর্যন্ত চিনি লড়াই চলিনাই। ও লড়াই তে বুথাগৈ তংলাক। তাকুক তাই বুকুক সং নকসংনো যতন সুবাদে ও সমাজ ন বাঞ্চিরিনা বাগৈ নরক যতন আগগৈ ফাইদে। जों বরক ন বাঞ্চিরিনা নায়, जों বরক ন বথারনি বাগৈ जों চেষ্টা খাইয়া, जों বরক ন বাঞ্চিরিনা বাগৈ চিনি চেষ্টা অবন অ সিমালিঙ্গ বসাওই আনি কক।
আর কত আর কত মৃত্যুর নিতর লাশ দেখলে আপনাদের জাগবে মৌনতা? আর কত শিশুর চোখের জল ঢাললে ভাঙবে আপনাদের মৌনতা? আর কত মৃত্যু হলে মাননীয় মুখ্যমন্ত্রী আপনার আমাদের সামনে আসবে আপনার প্রতিশ্রুত দায়বদ্ধতা? আমরা বারংবার অনেকবার বলছি, অনেকবার বলছি, আমরা বাধ্য হয়ে আজকে আমাদের শ্রদ্ধেয় শিক্ষক প্রয়াত হয়েছেন হরি দেববর্মার চিতার সামনে দাঁড়িয়ে আপনাদেরকে এই এই কথাটা বলতে চাইছি, আর কত মৃত্যু আপনারা দেখলে, আর কত এরকম জ্বলন্ত চিতা দেখলে আপনাদের মৌনতা ভাঙবে? আর কত শিশু তার চোখের জল ঢাললে আমরা বাঁচার অধিকার ফিরে পাবো? আমরা বলতে চাই, আজকের এই হরি দেববর্মার মৃত্যুটাই যেন শেষ আপনাদের কাছে বার্তা যায়। আমরা বারংবার বলছি, আমরা ভদ্রতার সহিত বলছি, আমরা শিক্ষকতার সম্মানটাকে দেখিয়ে আপনাদের সামনে এই কথাটা বলতে চাইছি। আমরা শিক্ষক ছিলাম, আমাদের সম্মান, আমাদের চলাফেরা, আমাদের কথাবার্তা শিক্ষক স্বরূপে আছে এখন পর্যন্ত। আর কত চিতার দেখলে আমাদের সেই মৌনতাটা ভাঙবে? আপনাদের কাছে এই প্রশ্নটা আমরা বারবার রাখছি। আপনি দুই মাসের সময় নিয়েছেন, এই দুই মাসের মধ্যে আমরা এই পর্যন্ত, এই দুই মাস আপনার প্রতিশ্রুতির পর আমাদের সাত সাতজন শিক্ষক শিক্ষিকাকে আমরা হারিয়েছি। আজকেও আমরা হারালাম হরি হরিকে। আর কত হরিকে হারালে আপনাদের মৌনতাটা ভাঙবে, আমরা জানতে চাই, বারবার জানতে চাই আপনাদের কাছে। আমরা এই সাঁত্রিশ লক্ষ ত্রিপুরাবাসীর লোক, ভিন দেশের লোক না, আমরা ভারত ভারতের একটা ভারতবাসী, আমরা আমরা ইন্ডিয়ান সিটিজেন। আমরা সংবিধান আমাদের সুপ্রিম কোর্ট থেকে, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট মেগি দরদ দেখিয়েছে।
বারবার আপনারা মিডিয়ার সামনে আসছেন, বলছেন কিছু একটা করবেন। আর কত মৃত্যু দেখলে আপনাদের মৌনতা ভাঙবে? আমরা বারবার এই প্রশ্নটা আপনাদের কাছে রাখছি। আমরা পাশাপাশি এটাও বলছি, আজকে এখানে আপনাদের সামনে আমরা এসেছি, হরি দেববর্মার চিতার সামনে এসে আমরা এই কথাটা বলছি, আমাদেরকে বাধ্য করবেন না। শহরের রাজপথে আমরা নিজেদের জীবন আত্মহুতি দিয়ে আমরা আপনাদেরকে যাতে মানে এরকম পরিস্থিতি না যেতে হয়, আমাদের কোনো শিক্ষক যাতে এই যন্ত্রণা থেকে নিজেদের আত্মহুতি না দিতে হয়, সেই দিকটা ভাববেন। আমরা বলছি না কাউকে আত্মহুতি দিয়ে আমাদের আমাদের অধিকার আদায় করব, কিন্তু বাধ্য করবেন না আমাদেরকে। আমরা শান্তিপ্রিয় ত্রিপুরাবাসী, সবার কাছে বিনম্র আবেদন, আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান। এই কান্নার রোল আর কতদিন চলবে? মাননীয় শিক্ষামন্ত্রী থেকে শুরু করে সবাই প্রত্যেকের এই প্রতিশ্রুতিগুলি আমরা শুনছিলাম। মাননীয় শিক্ষামন্ত্রী বলছিলেন আপনি বেঁচে থাকলে আমাদের একটা কিছু হবে। আর কতদিন আর কত মৃত্যু দেখলে আপনাদের এই মৌনতা ভাঙবে? এটাই শেষ প্রশ্ন আপনাদের সবার কাছে।
ওই তার ছেলে, তার এটা তার বড় ছেলে, এটা তার মা।
মোবাইলটা একটু করবে, একটু পরে করবে।
আমি একটু বসে।